এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা suzuki Gixxer monotone bike, যেটা একদম ফুললি মডিফাই করা। তো এক বছর পরে এখনও বাইকের স্টিকারের অবস্থা কেমন আছে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই স্টিকার মডিফিকেশনটা ফুললি ঢাকা থেকে করা হয়েছে, ঢাকার বংশাল। এই ঢাকার মডিফাই আর দিনাজপুরের মডিফাইয়ের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। ফুল ট্যাঙ্কে কিন্তু কোথাও সমস্যা নাই। মেইন সমস্যা হচ্ছে এই যে এই জায়গায় দেখেন স্টিকারগুলো উঠে উঠে গেছে না। তো এখন বিষয়টা আমি ক্লিয়ার করে বলি আপনাদেরকে। এই যে ঢাকা থেকে যে স্টিকারটা করাইলো, তো আমার মতে ঢাকা থেকে স্টিকার করানোটা কি বেটার হয়েছে নাকি এই সেম কোয়ালিটির স্টিকার দিনাজপুর থেকেও করাইতে পারতো? যদি আমি ঢাকার মতো সেম কোয়ালিটির স্টিকার আমি দিনাজপুর থেকেই করাইতে পারি, তাহলে ভাই আমি কেন ঢাকায় যাব, তাই না? এই বাইকের আরেকটা জিনিস মডিফাই করা আছে, সেটা কি জানেন? যে এই বাইকের লুকিং গ্লাস নাই। লুকিং গ্লাস বাইকে না রাখাও কিন্তু একটা মডিফাই। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো ভিডিওর টাইটেল দেখে কিন্তু বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা, আজকের ভ্লগটা কোন টপিকের উপর হইতে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা suzuki Gixxer monotone বাইক, যেটা একদম ফুললি মডিফাই করা। এখন আপনারা বলতে পারেন যে এই জিক্সার বাইকটা কালার করা হয়েছে নাকি অন্য কিছু? তো অবভিয়াসলি এই জিক্সার বাইকটা কালার করা হয়নি, এটা হচ্ছে স্টিকার মডিফিকেশন করছে, ঠিক আছে? এই বাইক নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছেই। তো ভাবলাম যে কালার করার পর এক বছর হওয়ার পর এই বাইকের স্টিকার নিয়ে আরেকটা ভিডিও বানাই, ঠিক আছে? তো সেজন্যই মূলত আজকে বের হইলাম। এখন ঘটনা হচ্ছে এই বাইকের এই যে স্টিকার মডিফিকেশনটা যে করা হয়েছে, এটা কিন্তু দিনাজপুর থেকে করা হয়নি। এই স্টিকার মডিফিকেশনটা ফুললি ঢাকা থেকে করা হয়েছে, ঢাকার বংশাল আর যে স্টিকার থেকে করা হয়েছে। আর আমার যে জিক্সার মনোটনটা দেখেন, ওটা কিন্তু দিনাজপুর থেকেই করা হয়েছে। তো এই ঢাকার মডিফাই আর দিনাজপুরের মডিফাইয়ের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এই তফাৎটা নিয়ে পরে কোনো একদিন ভিডিও বানাবো। তো আজকে কথা বলি, এই যে স্টিকারটা করার বয়স কিন্তু এক বছর হয়ে গেছে। তো এক বছর পরে এখনও বাইকের স্টিকারের অবস্থা কেমন আছে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর বাইকে স্টিকারের পর বাইকের স্টিকার কিভাবে টিকায় রাখবেন, কিভাবে ভালো রাখবেন, হ্যাঁ, স্টিকার কতদিন যায়, স্টিকারের কি কি ক্ষতি হয়, সব বিষয়ে আর কি ডিটেলস আপনাদেরকে জানাবো। তো যাই হোক, টপিকে আসি। তো এই যে পেস্ট কালারের যে স্টিকার করা হয়েছে, ঠিক আছে, দেখেন আগে দেখাই যে কোথায় কোথায় স্টিকার করা হয়েছে। সামনের দিক থেকে আসি, হেডলাইটের এই যে সাইড দিয়ে স্টিকার করা হয়েছে, ইন্ডিকেটরের সাইডে স্টিকার করা হয়েছে, এই সাইডেও স্টিকার করা হয়েছে। তারপর এই যে সামনের মাঠগার্ডটা স্টিকার করা হয়েছে। বাইকটা কিন্তু ব্লু বাইক, ঠিক আছে, ব্লু বাইকটাকে এরকম মোড দেয়া হয়েছে। তো এই দেখেন মাঠগার্ডের মধ্যে স্টিকার করা হয়েছে। আর এই যে মাঠগার্ডের পিছনের সাইডটা পুরো কালো স্টিকার মারা হয়েছে। কিন্তু এই যে ইন্ডিকেটরের সাইডে দেখেন ব্লু হয়ে আছে, এই জায়গায় স্টিকার মারেনি। তার কারণ হচ্ছে এই জায়গায় স্টিকার মারলেও স্টিকার থাকে না, স্টিকার নষ্ট হয়ে যায়, এই জায়গায় স্টিকার বসেই না, তো সেজন্য ওই জায়গাটা বাদ দিয়ে দিছে।
এরপর এই যে বাইকের কানগুলায় স্টিকার করা হয়েছে, ফুল ট্যাঙ্কটা স্টিকার করা হয়েছে। তারপর এই যে এটা, এগুলোও ব্ল্যাক কালারের। তারপর এই যে এই সেটটা পেস্ট কালারের। আর কোথাও না, লাস্ট কোথায় স্টিকার করা হয়েছে দেখাচ্ছি, সেগুলো হচ্ছে এই যে রিমের এই সাইড দিয়ে পেস্ট কালারের স্টিকার করা হয়েছে, মানে মিলাইছে আর কি স্টিকারটা, একটা ফুল পেস্ট কালার স্টিকারের কম্বিনেশন আর কি। তো এখন দেখায় যে এক বছর পর বাইকের স্টিকারের কি কি ক্ষতি হয়েছে, স্টিকার কি অবস্থায় আছে, ঠিক আছে। তো আসেন সামনের দিকে। ও আর হ্যাঁ, এই যে এই জায়গাটাও স্টিকার করা হয়েছে পেস্ট কালারের, এটা কিন্তু সুন্দর লাগে। তো আসেন সামনের দিক থেকে দেখি কোনো সমস্যা হয়েছে নাকি। মাঠগাট থেকে শুরু করি। মাঠগাট সামনে থেকে দেখতেছি একদম ওকে, জাস্ট এই যে মাঠগাটের পিছনে না স্টিকারগুলো দেখেন উঠে উঠে গেছে। এই যে সাইড থেকে দেখেন, এই যে এই জায়গার স্টিকার উঠে গেছে, এই জায়গাটা উঠে গেছে, তারপর এই যে নিচেরগুলো এগুলো সরে সরে যাচ্ছে। তো সামনের মাঠগাটে এটুকুই। আর হেডলাইটের স্টিকারের কিচ্ছু হয়নি ভাই, একদম ওকে, একদম ওকে, কিচ্ছু হয়নি এক বছরেও, জোশ অবস্থায় আছে। তারপর ট্যাঙ্কে আসি এখন। দেখেন ট্যাঙ্কের কোথাও কিচ্ছু নাই সমস্যা, ফুল ট্যাঙ্কে কিন্তু কোথাও সমস্যা নাই। মেইন সমস্যা হচ্ছে এই যে এই জায়গায় দেখেন স্টিকারগুলো উঠে উঠে গেছে না, এগুলো উঠতো না, এগুলো উঠছে কেন জানেন? বসতে হয় এখানে না, তো এই যে থাই এখানে লাগে, তো থাইয়ের সাথে ঘষা লাগে লাগে এই জায়গাটা নষ্ট হবেই ভাই, এটা স্বাভাবিক, যে কোনো বাইকেরই ওই জায়গাটা নষ্ট হবেই। বাকি আর কোথাও কোনো কিচ্ছু হয়নি, স্টিকার কোয়ালিটি একদম জোস আছে। হ্যাঁ, এই সাইডের স্টিকারগুলোও জোস আছে। তো এক বছর পরেও দেখেন স্টিকার এত সুন্দর অবস্থায় আছে। আর আমার বাইকে স্টিকার করার 6 মাস মনে হয় হয়েছে, তো আমার বাইকের স্টিকার নিয়ে আরেকদিন রিভিউ দিব, ঠিক আছে। তো চলেন এখন এই মডিফাই জিক্সারটা একটা রাইড করি, আর রাইড করতে করতে এই বাইকের আরও কিছু মডিফাই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া যাক যে এই বাইকে আর কি কি মডিফাই করা আছে। তারপর বাইকের স্টিকার নিয়ে টুকটাক আলোচনা করব। চলেন, এখানে রোদ করতেছে, আমি এখন আছি দিনাজপুর মেডিকেল কলেজে, খুব রোদ করতেছে, 10 মিনিট দাঁড়াই তো একদম ঘামে গেলাম। চলেন চলেন চলেন, let's go. তো গাইস, এই বাইকের আরেকটা জিনিস মডিফাই করা আছে, সেটা কি জানেন? যে এই বাইকের লুকিং গ্লাস নাই। লুকিং গ্লাস বাইকে না রাখাও কিন্তু একটা মডিফাই। বাইকের লুকিং গ্লাস যে কেন রাখে না মানুষ, কি আর বলবো, এক একজনের চয়েস এক এক রকম। তো যাই হোক, এইটা না, আরেকটা মডিফাই করা আছে এই বাইকের হ্যান্ডেল। দেখেন এই বাইকের হ্যান্ডেল কিন্তু ফুললি মডিফাই, ফুললি চেঞ্জ।
এই হ্যান্ডেল বারটা হচ্ছে ইউনিভার্সাল হ্যান্ডেল, প্রো টেপারের ইউনিভার্সাল হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা যে কোনো নেকেড বাইকে আর কি আপনার সেট হয়ে যাবে। পালসার মনে হয় বাদে, পালসার UG5-এ হয় কিনা এটা জানি না, কিন্তু জিক্সার হোক, এফজেড হোক, 4B হোক, এই বাইকে কিন্তু এই হ্যান্ডেলটা ইজিলি সেট হয়ে যাবে। তো এই প্রো টেপার হ্যান্ডেলের প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। আর এই যে গ্রিপগুলো দেখতে পাচ্ছেন, আরসিবির গ্রিপ অনেক নরম ভাই, জোস, ধরতেও মজা পাওয়া যায়। এই যে আমি যে ধরে থ্রোটল ঘোরাচ্ছি না, দেখেন এই যে মানে আলাদা রকমের একটা ফিলিংস ভাই এই গ্রিপগুলো ধরতে। সেই এগুলোর প্রাইস নিচে হচ্ছে আপনার 850। আর মডিফাই নাই, কিন্তু চেঞ্জ করা হয়েছে অনেক কিছু, যেমন সামনের পেছনের টায়ার চেঞ্জ করা হয়েছে, টায়ারের সাইজ একই আছে কিন্তু এমআরএফ লাগানো হয়েছে, এমআরএফ টায়ার। তো যাই হোক, এগুলো নিয়ে আলোচনা না করি, মেইন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্টিকার কোয়ালিটি। হ্যাঁ, এই যে ঢাকা থেকে যে স্টিকারটা করাইলো, হ্যাঁ, তো আমার মতে ঢাকা থেকে স্টিকার করানোটা কি বেটার হয়েছে নাকি এই সেম কোয়ালিটির স্টিকার দিনাজপুর থেকেও করাইতে পারতো? আপনাদের মনেও কিন্তু অবশ্যই এই কোশ্চেনটা আসবে যে যদি আমি ঢাকার মতো সেম কোয়ালিটির স্টিকার আমি দিনাজপুর থেকেই করাইতে পারি, তাহলে ভাই আমি কেন ঢাকায় যাব, তাই না? এত কষ্ট করে কেন ঢাকায় যাব, মানে ঢাকার বাইরে যারা থাকেন, দিনাজপুরের কাছাকাছি যারা থাকেন। তো এখন বিষয়টা আমি ক্লিয়ার করে বলি আপনাদেরকে। ঢাকার বংশাল থেকে আরজে থেকে স্টিকার করা হয়েছে, স্টিকারের বয়স 1 বছর। 1 বছর পরেও আমি আপনাদেরকে দেখালাম যে স্টিকারের কোনো রকমের সমস্যা হয়নি, ঠিক আছে। যেই সমস্যাগুলো হয়েছে সেগুলো আর কি, মানে যে রাইড করছে বাইকটা ওর ভুলের কারণে ওই সমস্যাগুলো হয়েছে, অন্য কোনো কারণে কিন্তু সমস্যা হয়নি। যে স্টিকার অনেক পুরানা হয়ে গেছে সেজন্য স্টিকারের কালার ড্যাম হয়ে গেছে, গ্লোসিনেস চলে গেছে, বা স্টিকার উঠে উঠে যাচ্ছে, স্টিকারের আঠা নষ্ট হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু হয়নি। ঘষা লাগাইছে রাইডার, সেই জন্য মনে করেন যে আপনার স্টিকার এরকম হয়ে গেছে। আর আমি যে আমার বাইকটা দিনাজপুর থেকে স্টিকার করাইছি, ঠিক আছে, আমার স্টিকার 7 মাস হলো, তো ওই স্টিকার কিন্তু বেশ কিছু জায়গা ফুলে ফুলে গেছে, আবার বেশ কিছু কিছু জায়গা সরে সরে গেছে। মানে মনে করেন যে এই যে ট্যাঙ্কার সাইডে স্টিকার করছি না, স্টিকার এরকম সরে আসছে। আমার বাইকটাও কিন্তু ব্লু, তো ব্লু জায়গাগুলো দেখা যাচ্ছে, কিন্তু এই স্টিকারটা ভাই কোনো জায়গা ওরকম সরে সরে আসেনি। তো এই স্টিকার কোয়ালিটিও বেটার, আর যারা স্টিকারটা সেট করছে বাইকের মধ্যে লাগাইছে তাদের হাতও অনেক ভালো রে ভাই, এটা মানতে হবে। তো এক কথায় বলতে গেলে আরজেতে আপনি, শুধু আরজের কথা বলতেছি তার কারণ হচ্ছে এই স্টিকারটা যেহেতু আরজে থেকেই করা হয়েছে, হ্যাঁ, তো ঢাকা থেকে করায় নেওয়া বেটার।
আমার মতে। আমি যদি এখন দিনাজপুর আর ঢাকার তুলনা করি 80% বেটার ভাই। তো আপনারা যারা স্টিকার করাইতে যাচ্ছেন বাইকে, কনফিউশনে আছেন যে আসলে স্টিকার করাবো কোথায়, হ্যাঁ, তো আপনাদের যদি ঢাকায় যাওয়ার ক্ষমতা থাকে, ঢাকায় যদি যাইতে পারেন তাহলে ওখান থেকে করাবেন, আর না হলে আপনাদের এলাকার যেই ভালো স্টিকারের দোকান আছে, হ্যাঁ, ওই ওখান থেকে করাবেন। দেখেন, আমি বলতেছি না যে এইদিকে দিনাজপুরে স্টিকার খারাপ করে বা আপনাদের এলাকায় ঢাকার বাইরে স্টিকার খারাপ করে, আসলে এইটা না। আমি জাস্ট কম্পেয়ার করলাম যে আমার বাইকের স্টিকার কেমন আছে আর এই যে ঢাকা থেকে যে করাইছে এই বাইকের স্টিকারটা কেমন আছে। এখন যদি একটু অন্যভাবে বলি, মনে করেন আমি আমার বাইকের স্টিকারটা দাঁড়ায় থাকে, আমার একটা পরিচিত ভাই আছে, যেই ভাই স্টিকার করাইছে উনিও, আবার আরও আমার কতগুলো পরিচিত ভাই আছে দিনাজপুরে মুন্সিপাড়ায়, আমি যদি খালি কাজটা দাঁড়ায় থাকে দেখায় নিয়ে কাজটা করাইতাম তাহলে কিন্তু আরও পারফেক্ট হইতো, আরও অনেক ভালো হইতো ভাই স্টিকার। আমার স্টিকার যে খারাপ হয়েছে এমনটা না, কিন্তু এইটার তুলনায় মানে ডাউন, এইটার তুলনায় ডাউন। তো আরও ভালো হইতো আমার স্টিকারটা যদি আমি দাঁড়ায় থেকে কাজ করায় নিতাম। তো আপনারা যদি স্টিকার করাইতে চান, লং টাইম সময় লাগে কিন্তু স্টিকার করাইতে, তো সময় লাগুক, আপনি যত পারেন দাঁড়ায় থাকার চেষ্টা করবেন। আর গাইস, স্টিকার ভালো রাখবো কিভাবে? দেখেন, সোজা কথা, বাইক কোথাও ঘেঁষা লাগাইলে হ্যাঁ স্টিকার তো নষ্ট হবেই। এরপর বাইক যদি সবসময় আপনি রোদের মধ্যে রাখেন তাহলে স্টিকারের যে গ্লোসিনেস আছে সেই গ্লোসিনেসটা চলে যাবে। এখন ম্যাট কালারের স্টিকার হলে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি গ্লোসি কালারের স্টিকার লাগাইছেন, এটা কিন্তু গ্লোসি কালার, গ্লোসি কালারের স্টিকার লাগাইছেন, তো আপনি যদি ওরকম সবসময় বাইকটাকে রোদে রাখেন তাহলে কিন্তু স্টিকারের গ্লোসিনেস চলে যাবে। তারপর বাইক সব মানে রেগুলার ওয়াশ করাচ্ছেন আপনি, ঘন ঘন ওয়াশ করাচ্ছেন, রেগুলার তো ওয়াশ কেউ করে না, মানে ঘন ঘন ওয়াশ করাচ্ছেন, তখনও দেখবেন যে এই স্টিকারের গ্লোসিনেস চলে যাবে। আর এমনিতে এগুলা স্টিকারের আর কি সমস্যা হয় না যদি আপনি বাইকটাকে যত্ন করতে পারেন। আর এরপর মনে করেন যে বাইকে স্টিকার করাইছেন, স্টিকারের জায়গায় জায়গায় ফুলে গেছে, হ্যাঁ এই যে এই সাইড ফুলে গেছে, ওই সাইড ফুলে গেছে, এরকম হয়ে গেছে। তো ফুলা জায়গাগুলা ফুটো করে হাওয়া দিয়ে বসায় দিবেন না, এই ভুলটা ভাই কখনো করবেন না। যদি আপনি ফুটা করেন স্টিকারটা, হাওয়া দিয়ে বসায় দেন, পরে ওইটা আবার ফুলবে, 100% ফুলবে। এরপর কেউ কেউ আবার করে কি, ওই জায়গাটা ফুটা করে দিয়ে ওইটার উপরে পলি স্টিকার মারা দেয়। <laughs> ভাই এটাও হবে না, যতই বুদ্ধি খাটান এরকম করে, এটাও এই বুদ্ধিও কাজে লাগবে না। স্টিকার ওই জায়গাটা যে ফুটা হয়েছে না, ওই জায়গায় যেমন করে হোক হাওয়া ঢুকবেই, আর হাওয়া ঢুকলে ওই জায়গার আঠাটা নষ্ট হবে। এখন উপায় কি? উপায় হচ্ছে একটু খারাপ লাগুক, স্টিকারের জায়গাটা একটু কাটবেন, কাটার পর আবার নতুন করে ওই জায়গায় স্টিকার বসাবেন। এখন জায়গাটা একটু খারাপ দেখাইতে পারে, কারণ স্টিকারের উপর স্টিকার হয়ে গেল, হ্যাঁ জয়েন মনে হবে, তো খুব বেশি একটা খারাপ লাগবে না, কিন্তু স্টিকারটা টিকবে।
ভাই রে ভাই, লুকিং গ্লাস নাই, আমার তো ভয় লাগতেছে, সাইড দিয়ে যাই। ভাই লুকিং গ্লাস দেখে দেখে অভ্যাস। আবার যারা লুকিং গ্লাস ছাড়া চালায় ওদের আবার লুকিং গ্লাস মনে করেন লুকিং গ্লাস আলা কোনো বাইক চালাচ্ছে, ওরা লুকিং গ্লাসেই দেখবে না, ওরা তাও এইভাবে হালে পিছনে হোবা। ভাই রে ভাই, ভাগ্য ভালো পিছনে দেখছিলাম, জোস কাহিনী হয়ে গেল, পিছনে ঘুরেই চমকে উঠছি। ওরা দেখবেন যে তাও ওইভাবে পিছনে দেখতেছে, লুকিং গ্লাসের দিকে তাকাবেই না, ওদের ওইটা অভ্যাস হয়ে যায়। তো যাই হোক, আরে চাচা, আরে চাচা রাস্তার মাঝখানে, ওয়াও ওয়াও সাবাস, সেই সেই চাচা অন ফায়ার। তো যাই হোক গাইস, এই ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আশা করি স্টিকার সম্পর্কে, বাইকের স্টিকার কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।